এ বউ।
হ্যাঁ, হ্যাঁ।
কিস্তির অফিসার আইতে আছে, ইয়ান মুগি।
তুমি টেনশন করিও না, কিস্তি এলারে ম্যানেজ করবো আমি, তুমি এইটার মধ্যে ঢোকো।
ও, মোর দিয়ান ডর হরে,
ডর হবে। হ্যাঁ, মুই দিয়ে যা, ওর মধ্যে, ওর মধ্যে ঢোকো। হ্যাঁ, ওর মধ্যে ধান দাও।
এ বউ, মোর একটু হোগা ধরে হান্দাই দাও, এই
না, তুমি ঢোকো, হোগা ধরা লাগবে না।
ওই বউ, এই হান্দো দেখ না।
এই উপরে উঠে হান দাও।
ও, আইতে আছে, আইতে মোরে খাইবে।
দেখ মনে কিস্তি এলাই হরে।
ও, মোর জানি কেন লোন দে
না, হ্যাঁ, মুই দেখ, হ্যাঁ, দেখ মন মুই। কিস্তি এলাই আই কস গো। কিস্তি এলাই দৌড়াই পাইবে না কুল।
ভাবি।
হ্যাঁ।
ও ভাবি।
কি আছে আমের?
কিস্তি দেন।
কিস্তি? কির কিস্তি?
কের কিস্তি বোঝেন না? এই যে কিস্তি আনছেন, টাকা তুলছেন অফিস দিয়া, দেন মগো কিস্তি দেন, কিস্তি লইয়া যাই।
আমি কিস্তি নিতে আইছেন, উল্টো মুড়ে মগো ঝামেলা হেলাইছেন।
ভাবি, এ কি কইলেন? কি ঝামেলা হেলাইছি আপনারে মোরা?
কিস্তি উঠে গিয়া, আর মোর জামাইয়ের খাওয়া নাই, নাওয়া নাই, ঘুম নাই, কিচ্ছু নাই। হে খালি কয়, "মোর মাথা গরম, মোর মাথা গরম।" ঘটনা কি? আপনারা কি কইছেন?
আমনের জামাইর খাওয়া নাই, ঘুম নাই, কি কারণে ঘুম হইব না? টাহা তো 40,000 আনছেন হেকালে।
40,000?
হ্যাঁ? 40,000 টাকা উঠাইয়ে মনে হয় নিশ্চয়ই ঘুরতে গেছিলেন, ওই আশরাফ পার্কে গেছিলেন মনে হয়।
হ্যাঁ, আশরাফ পার্কে ঘুরে মুড়ে আইছি, এখন তো টাকা খাইয়ে লাইছি, এখন তো এই রাজ্য খালি কাম করতে কাম হতো নাই। আর নড়বে কি?
রাজ্য খালি কাম নাই, হ্যাঁ, মোরা হরমু কি?
আমি হরবেন কি?
হ্যাঁ?
এখন কিস্তি দে তার মনে হয় যে কোন আইছেন হেমে যান।
ভাবি, ওই কথা কইেন না। দেখেন, মোরা বউ বাচ্চা লইয়ে কোন রকম চাকরি একটা করিয়ে খাই, ডাইল ভাত খাই দুগ্গ কোন রকম। আপনারা যে কিস্তি দেবেন না, এরকম কোনো কথা নাই। যে কালে টাহা আনছেন, অফিসে যাই হেকালে কইছেন কি, ব্যবসা করমু, বাণিজ্য করমু, গরু কিনমু, ছাগল কিনমু, নিশ্চয়ই কোনো কিছু কিনে আপনারা বর্গা ফালতেছেন।
এখন কিছু কমু না, এর আগে যাইবেন।
আহ, কোন কি? জামুকা। মোরা তো আইছি আপনাদের কিস্তি নেওয়ার হচ্ছে।
ঘরে চাউল হেও নাই, আমি তো আইছেন কিস্তি ঠেনে।
চাউল না থাকলে নিশ্চয়ই মনে হয় যে বিরিয়ানির চাউল খান।
বিরিয়ানি? বিরিয়ানির চাউল পাইছেন কই আপনি আবার?
ওই যে কিস্তির টিয়া তুলছেন।
আমার জামাই ঘরে থাকে না, রাস্তায় থাকে না, ঘাটে থাকে না, হারা দিন খালি বাগে বাগে দৌড়ে মিয়া। আমার কিস্তি ঠেল লাগিয়া কাম নাই, বেটার আজকে কয় বছর ধরে।
আমনের স্বামী বাগে দৌড়াইলে মোরা কি করমু কন? কিস্তি আনছেন, কিস্তি তো দেওয়ান লাগবো, বুঝেন না কা?
কিস্তি নাই আর কিস্তি দে তার মনে তাড়াতাড়ি যান বাড়ির দি।
গেলে হইব না, গেলে হইব না ভাবি, দেন, দেন, কিস্তিটা দিয়ে দেন। আপনার ওই বালিশের তলে নিশ্চয়ই টাকা পয়সা আছে, টাকাগুলো আইনে কিস্তি দিয়ে দেন।
যান, আমি বালিশের তলে টাকা পাইলে লইয়েন, যান, যান মিয়া।
আপনার বালিশের তলে যামু কি লিগিয়া, ঘরে ওটা আমাকে নিষেধ।
ঘরে ওটা নিষেধ?
হ্যাঁ, নিষেধ।
বালিশের তলে টাকা কইছে কোন হালাই হালা লইয়েন।
ওই মাঝে মাঝে দেখি বালিশের তলে আইন নিয়ে কিস্তি দেয় আম করে।
তো একা চোখ তো মাতারিরা কমে যায়, হেই জায়গায়।
আরে মাঝে মাঝে ওই যে কইলাম না যে আপনারা যখন কিস্তি দেন, আপনারা তো গেলাস সামনে লাগান, পিছে লাগান, অনেক সময় গেলাসও দেহি। দেন ভাবি, কিস্তিটা দেন।
ঘরে চাউল নাই, চাউলের টাকা দিয়েছেন।
আহা ভাবি, চাউলের টেহা দিমু ক্যা? চাউলের টেহা তো আমরা দিছি আপনাগরে।
দেন।
আর টাটোয়া নাই, আমার জামার কাম নাই কয়েক মাস ধরে মেয়া, ঘরে তেল নাই, নুন নাই, আলু নাই, পেঁয়াজ নাই, চালটা পর্যন্ত ঘরে নাই, না খাই বলেছি 3 অক্ত ধরে না খাওয়া।
ভাবি, এই ফাও কথা কইেন না, আপনার ঘরে কি আছে না আছে এটি আমরা জানি না। দেখেন আমাকে অফিসে যাওয়া লাগবো, অফিসে যাইয়া এই টাকা জমা দেওয়া লাগবো। জমা না দিলে আমগো আজগো জায়গা নাই ঘরের ভিতরে।
আমি যে মুখ নাইছেন হেমে আমি লাগে দূর গেলে বের বের হতাম মেরে ঠাড়া ভাঙ্গা রোদ।
ঠাড়া ভাঙ্গা রোদে যে সময় টেয়ে আনছেন সেই সময় তো বারবার কইছেন অফিসের সাহেব আমার একটা কিস্তি দেন, আমার একটা লোন দেন, আমার একটা লোন দেওয়ার ব্যবস্থা করে দেন। সেই সময় কইছেন যে সুন্দর মতো কিস্তি দিমু, সুন্দর মতো আমরা লোন চালামু। তাহলে এখন আমার সমস্যাটা কোথায়?
কিস্তি আনলে খাইয়ে লাইছে আনতে পারি না।
দেখতে আপনারা কিস্তি দেবেন না, চেহারাটা কি আপনার বাপের?
আমার বাপ মা তুললে গালাগালি করবেন না, তা আনলে খাইছেন যে মুখ নাইছেন হেমে যান, মান সম্মান থাকতে বললেই কই দিলাম।
টাকা আনছেন কিস্তি দেবেন, কিস্তি লোন দেবেন না, লোন না দিলে কেমন হইব? আমাকে চাকরি থাকবো? আপনি বোঝেন না কিছু? দেখেন আপনার লোক কথা কইতে কইতে গাম ধরিয়ে পড়ে।
গামজারি পরে আন যান, তা নাই কইলে মান সম্মান থাকতে বলে যান। আমার জামাই কুম্মিতে কমে আইছে, কমে গেছে করতে না, ঘরে থাকে না 5 মিনিট। কমে কি করছেন কি করছেন আমি করতে না, আমার জামাই ঘরে থাকে না 5 মিনিট। আমি জান দেই আইছেন দূর গেলে।
আরে কোন ঝামেলার কথা কন, শুনেন শুনেন ভাবি শুনেন, আপনারা যদি কিস্তি না দেন আমাকে চাকরি থাকবো না। কারণ চাকরি না থাকলে আমরা খামু কি? আমাকে তো পথে বওয়া লাগবো।
আর আমি থাকবে না চাকরি, আমের আর নেই চিনতে। আমার ঘরে যাই 3 অক্ত ধরে রাঁধতে পারি না, হ্যাঁ খাইতে পারি না, হ্যাঁ হর মতো।
আমরা আসমুরগি আসেনি?
আসবো নাই মিয়া।
আসমুরা যদি আসমুরা নাই, আসমুরা নাই, গরু ছাগল আসেনি।
না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
আপনার ঘরে কিস্তি দিয়া আমরা যে ভুল করছি, শোনেন ভাবি, আজকে কিস্তি দিতে পারেন নাই মানিয়ে গেলাম, সামনের সপ্তাহে
হুম। হ্যাঁ ওই সামনে সপ্তাহে আমি এই সপ্তাহে যান।
ডবল কিস্তি দেবেন,
ডাবল কিস্তি দিব না, আমি এই সপ্তাহে যান, সামনের সপ্তাহে থাই দেশে না মরিও ঠিক নেই।
ডবল কিস্তি দিয়ে দেবেন।
হ্যাঁ ওইবেন এই গেলেন কথাই।
দেশে থাই না থাই এ কথা কনকা, কিস্তির টাকা আনছেন, কিস্তির টাকা পরিশোধ করবেন। আবার যদি লাগে আবার আপনার ঘরে কিস্তি দেবো। এখন দিই 40,000, পরে দরকার করলে আপনাকে 1 লাখ টাকা দেবো, আপনারা ভালো কিছু করতে পারবেন।
1 লাখ টাকা দেবেন এই পর।
হ্যাঁ 1 লাখ টাকা দেবো।
আচ্ছা তাই ঠিক আছে, সামনের সপ্তাহে দেখতেছি কি করবে। এখন যান ভাই দূর গেলে যে করে আইছেন তত্ত্ব যান।
এই তো ভাবি এটা লাইনের ভিতরে আইছেন।
হ্যাঁ হ্যাঁ।
শোনেন, কিস্তির টাকা হ্যাঁ মারিয়ে কেউ খাইতে পারে না।
হুম।
আমরাও চাকরি করি আপনাকে সেবা দেওয়ার জন্য। আপনারা কিস্তি আনছেন, কিস্তি দেবেন, আপনাকে সুখ দুঃখে আমরা আছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাই সামনের সপ্তাহে দেখবো। যান যান যান, আর রোদ দেন গামাই আমার নাওয়াইছি মিয়া, যান।
আপনাকে তো ঘামাই না হয়েছে, আর আমরা গ্রামে গ্রামে যাওয়া লাগে, ঘরে ঘরে যাওয়া লাগে, এই কিস্তি দিয়ে কিস্তি আনা লাগে, কত কষ্ট করি, আপনারা তো বোঝেন না।
থাক এত পেশাল পড়লাম না, যান আমি যান।
তাহলে ভাবি সামনের সপ্তাহে দিয়ে দিয়েন।
হ্যাঁ সামনের সপ্তাহে দিব অনেক, হ্যাঁ যান সামনের সপ্তাহে দিব অনেক। এ কই তুমি? এ ওড়ো ওড়ো, কিস্তি এলারে বিদায় করছি, তাড়াতাড়ি উঠো।
এ বউ গেছে, কি কই গেছে?
হ্যাঁ হ্যাঁ গেছে গেছে, কিস্তি এলা গেছে, কিস্তি এলারে যা কয়া লাগছে কইছি কইছি, ঘরে চাউল নাই।
আবার আইবেন কবে?
আবার আই বলে সামনের সপ্তাহে আর আগে আইতে বিতাইবি না।
এ বউ মোর বাই ধরো, ওরে বাবা রে, ধরো,
ও বাইরে বাইরে তুমি তাড়াতাড়ি বাইরে, ধরা লাগবে না, তুমি বাইরে বাইরে, তুমি টেনশন।
ওরে বাবা রে। ও দিল হ্যাঁ দিক কি দৌড় দিছি, রাত তো কাপে বউ ঘরে লও, ঘরে লও।